নমস্কার, আমার নাম রাহুল করণ, আমি সিনজেন্টা কোম্পানির একজন প্রতিনিধি। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই আম চাষের অন্তিম পরিচর্যা কিভাবে করবেন এই বিষয়ে কিছু পর্যালোচনা করার জন্য। আর কিছুদিনের মধ্যেই যেহেতু আপনারা এই আম আপনারা ভাঙবেন এবং বাজারে এই আমকে আপনারা বিক্রি করবেন, তো আপনাদের এই সময় দরকার যেটা খুবই জরুরি সেটা হচ্ছে আমের সাইজ, আমের কালার এবং গড় সাইজের আম। গড় আম, আমের কালার এবং সাইজ, এই তিনটেরই জন্য আপনারা ব্যবহার করুন সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন। এই হচ্ছে ইসাবিয়ন, এটা সিনজেন্টা কোম্পানির, এটা হচ্ছে প্রোটিন। এই ইসাবিয়নে রয়েছে আমাদের অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড যেটা আপনার আমের বৃদ্ধি, ওজন এবং কালার তিনটে বৃদ্ধি করতে খুবই সহায়তা করে। তাতে করে কি হবে, আপনার আমের বাজারে চাহিদা বাড়বে এবং আমের রেট আপনি ভালো পাবেন। কোনো কোনো বাগানে যদি এরকমভাবে কোনো জায়গায় দেখতে পান আপনাদের মধু বা শুলির সমস্যা রয়েছে, তাহলে সবাইকে বলবো এই সময় সিনজেন্টা কোম্পানির আর একটা প্রোডাক্ট রয়েছে যেটা হচ্ছে অ্যালাইকা। অ্যালাইকা আপনারা 1 ml প্রতি লিটার জলে মিশিয়ে আপনার জমিতে প্রয়োগ করুন। তাতে শুলি, মধু এবং এছাড়াও যে ছোটোখাটো পোকাগুলো রয়েছে সেগুলো সব একসঙ্গে মারা যাবে। ইসাবিয়ন আর অ্যালাইকা আপনার জমিতে আজই প্রয়োগ করুন, ভালো ফলন পান, ভালো দাম পান। সিনজেন্টা কোম্পানির তরফ থেকে আগাম আপনাদের শুভেচ্ছা রইল। নমস্কার।